সবার আগে তুমি তিরিশ সেকেন্ড সময় নাও একটু, এবং সময় নিয়ে ভাবো যে তোমাদের প্রত্যেকের লাইফে রুটিন বানানো নিয়ে তোমাদের অভিজ্ঞতাটা কীরকম। তুমি কি তোমার লাইফে রুটিন কখনো বানাতে পেরেছো, নাকি কখনো বানাওই নাই? কিংবা তোমার অভিজ্ঞতাটা কি এরকম যে তুমি রুটিন বানাইছো কিন্তু তুমি রুটিনটা একদিনও ফলো করতে পারো নাই, কিংবা সর্বোচ্চ এক সপ্তাহ ফলো করতে করতে তুমি ওখান থেকে ড্রপ আউট করে ফেলছো এবং রুটিনটা তুমি বাদ দিয়ে দিছো। তোমার অভিজ্ঞতা কি এরকম? আমি জানি না যে তোমাদের অভিজ্ঞতা কেমন, কিন্তু আমার অভিজ্ঞতা হচ্ছে এটাই, আমি আমার লাইফে কখনো একটা রুটিন দীর্ঘদিন ফলো করতে পারি নাই। কয়েকদিন পরে আমার মনে হচ্ছে যে রুটিনটা আমি অনেক বেশি কঠিন বানায় ফেলছি, এই জন্য আমি পারতেছি না। সবার আগে আসো, আজকে আমরা কথা বলবো যে একটা ভালো রুটিন এইচএসসি লেভেলের স্টুডেন্টরা কীভাবে প্রস্তুত করতে পারে। সবার আগে যে পয়েন্টটা আমি এখানে লিখি নাই সেটা হচ্ছে রুটিনটা বেশি কঠিন বানায়ও না, কঠিন রুটিনকে না বলো। তুমি যেটা পারবা, তোমার জন্য যেটা সহজ সেরকম একটা রুটিন বানাবা। কঠিন রুটিন বানাইলে জিনিসটা খুব সুন্দর হবে দেখতে, মনে হবে যে তুমি খুব পড়ে ফাটায় ফেলবা, কিন্তু হবে কি তুমি আসলে দুই দিন পরে নিজেই ফেটে যাবা এবং তোমার পড়াটা হবে না। ওই রুটিনটা তুমি দুই দিন পরেই বাদ দিয়ে দিবা। প্রথম কথা হচ্ছে তোমাকে বুঝতে হবে ভালো রুটিন কাকে বলে। এই কথাটার মাধ্যমে আমি আসলে এটা বলতে চাই, ভালো রুটিন হচ্ছে সেই রুটিন যে রুটিনটা অনুযায়ী তুমি ফলো করতে পারবা এবং দুই দিন পরে বাদ দিয়ে দিবা না। ভালো রুটিনের ডেফিনেশন কি? ভালো রুটিনের ডেফিনেশন হচ্ছে যে রুটিন তুমি ফলো করতে পারবা, যে রুটিন তোমার পক্ষে ফলো করা সম্ভব, সেই রুটিনটাই হচ্ছে ভালো রুটিন। আসো, প্রথম কথা এবার হচ্ছে আমি এখান থেকে এরপর থেকে বলি, এরপর এরপরে প্রথম কথা হচ্ছে অন্যের বানানো রুটিন ফলো করতে যেও না। যদি তুমি অন্যের বানানো রুটিন ফলো করো, এর আগে আমি যখন স্টুডেন্ট ছিলাম কলেজ লেভেলে, তখন আমাদের সময় কোনো একটা প্ল্যাটফর্ম থেকে একটা রুটিন খুব ভাইরাল হয়েছিল। সেই রুটিনে হচ্ছে ওয়াশরুমে যাওয়ার জন্য কোনো টাইম রাখা ছিল না। এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়, মানুষজন অনেক মজা টজা নিয়ে উড়ায় ফেলে, এবং ওই রুটিনটা আসলে এত সাজানো গোছানো ছিল যে এত বেশি কাজ, এত বেশি অ্যাক্টিভিটিস ছিল, রেস্ট নেওয়ার জন্য আসলে কোনো সময় ছিল না। এই জন্য মানুষ এটা মানতে পারে নাই, ওটা প্র্যাকটিস করা যায় নাই। ওটা দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু বাস্তব জীবনে অ্যাপ্লাই করা যায় না। এই জন্য আমার তোমাদের জন্য পরামর্শ হচ্ছে নিজের রুটিনটা নিজে বানাও, আর নিজের রুটিন তুমি নিজে কীভাবে বানাবা সেটা নিয়ে আমি আজকে ভিডিওতে কথা বলতেছি। আমি তোমাকে কোনো রুটিন বানিয়ে দিচ্ছি না, বা অন্য কেউ যদি তোমাকে কোনো রুটিন বানিয়ে দিয়ে থাকে সে রুটিনটা আজই তুমি ফেলে দাও, নতুন রুটিন নিজে বানাও, নিজে প্র্যাকটিস করো। আসো, গোল ঠিক করা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক। তোমার প্রত্যেক দিন মনে করো পড়ার টার্গেট আছে দুই ঘন্টা, কিংবা ধরো তোমার পড়ার টার্গেট আছে বারো ঘন্টা, তুমি যত ঘন্টাই হোক মিনিমাম দুই ঘন্টা তো সবাই পড়ে, যে দিনগুলোতে পড়ে না সেই দিনগুলোতে এভারেজ ধরো তুমি দিনে দশ ঘন্টা বা আট ঘন্টা, দিনে ধরো তোমার এভারেজ আট ঘন্টা পড়াশোনা তুমি করতেছো। এই আট ঘন্টা পড়াশোনা হচ্ছে তোমার দৈনিক গোল। তোমার সাপ্তাহিক গোল কি? সাপ্তাহিক গোল মনে করো সপ্তাহে যে তোমার যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টই দুইবার তিনবার চারবার করে করে পড়া। তাহলে তুমি মনে করো সাপ্তাহিক গোল হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট তুমি মিনিমাম চার দিন পড়তে চাও, এবং মাসিক গোল কি? প্রত্যেকটা সাবজেক্ট তুমি হচ্ছে মাসে তিনবার রিভিশন দিতে চাও বা চারবার রিভিশন দিতে চাও। এরকম গোল ফিক্স করো যে তোমার দৈনিক তুমি কতটুকু পড়তে চাও, সাপ্তাহিক তুমি কতটুকু পড়বা এবং প্রতি মাসে তুমি কতটুকু পড়বা। গোল ছাড়া ওই কি জানি একটা কথা ছিল না, প্যারাগ্রাফে নাকি কম্পোজিশনে লিখতে হয়, ওই যে বৈঠা ছাড়া নৌকা যেরকম, গোল ছাড়া নাকি লাইফ এরকম। ব্যাপারটা আসলে সত্য কথা, এই জন্য গোলটা আগে ঠিক করো।
এখন আসো বলি খুব কঠিন একটা কথা এবং নতুন একটা কথা যেটা তোমরা খুব শুনো না, আমি সব ভিডিওতে বলি না এই ধরনের কথা, সেটা হচ্ছে সিলেবাস ভালো মতো বোঝা। সিলেবাস বোঝা কি? সিলেবাস তো আমার কোচিংয়ের টিচার বুঝে দিছে, সিলেবাস তো আমার প্রাইভেট টিউটর বুঝছে, সিলেবাস তো আমার টিচার, স্কুলের টিচার, কলেজের টিচার বুঝছে না, সিলেবাসটা তোমাকেও বুঝতে হবে। সিলেবাসটা বোঝা মানে কি? সিলেবাস মানে হচ্ছে তোমার কারিকুলামে কতটুকু পড়া তোমার আছে সেই জিনিসটা সম্পর্কে তোমার একটা ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, তোমার পরীক্ষা ঠিক কতদিন পরে সেটা সম্পর্কে তোমার আইডিয়া থাকতে হবে, এবং প্রত্যেকটা জায়গা থেকে কি পরিমাণ প্রশ্ন আসে, প্রশ্নের প্যাটার্ন কি, এই প্রত্যেকটা জিনিস তোমার বোঝাটা সিলেবাস বোঝার মধ্যে অন্তর্ভুক্ত। তাই রুটিন বানানোর আগে সিলেবাস সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া তোমার থাকা কিন্তু জরুরি। তারপর আসো সাবজেক্টের প্রায়োরিটি ঠিক করা। সাবজেক্টের প্রায়োরিটি জিনিসটা কি? মনে করো তুমি বাংলা প্রথম পত্রে বেশি প্রায়োরিটি দিবা নাকি বাংলা দ্বিতীয় পত্রে বেশি প্রায়োরিটি দিবা, এটা হচ্ছে তোমার ব্যাপার। আমি আমি হলে কি বলতাম, আমার কাছে মনে হয় যে বাংলা প্রথম পত্রের চেয়ে বাংলা দ্বিতীয় পত্রে আমি বেশি প্রায়োরিটি দিতাম, কারণ বাংলা দ্বিতীয় পত্রটা আমার কাছে একটু কঠিন লাগতো, আমাকে অনেক নিয়মকানুন শিখতে হতো, এই জন্য আমি বাংলা দ্বিতীয় পত্র পড়তাম ধরো সপ্তাহে তিন দিন, আর বাংলা প্রথম পত্র পড়তাম হচ্ছে সপ্তাহে দুই দিন। এভাবে তুমি সাবজেক্টের প্রায়োরিটি ভাগ করবা। এখন আবার প্রায়োরিটি ভাগের আরেকটা জিনিস কি, মনে করো আইসিটি বেশি সময় পড়বো নাকি হচ্ছে আইসিটি বেশি দিন পড়বো নাকি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র বেশি দিন পড়বো। আমি বাংলা দ্বিতীয় পত্র বেশি দিন পড়তাম, কারণ আমাকে অ্যাডমিশনে যেও আবার বাংলা দ্বিতীয়র উপর পরীক্ষা দিতে হতো এবং আমাকে আইসিটির উপরে পরীক্ষা কোথাও দিতে হয় নাই। এই জন্য আমার কাছে প্রায়োরিটি সবসময় আইসিটির চাইতে বাংলা দ্বিতীয় বেশি ছিল, কারণ বাংলা দ্বিতীয় বাংলা প্রথমের চাইতে কঠিন ছিল, আর আইসিটির চাইতে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় বেশি আসতো, বেশি দিন ধরে লাগতো, আজীবন লাগবে। এই জন্য আমি এরকম একটা প্যাটার্ন নিজের জন্য বানিয়ে নিছি যে আইসিটির চাইতে বাংলা দ্বিতীয় পত্র আমি সপ্তাহে বেশি সময় নিয়ে পড়বো। এটা কিন্তু মাথায় খেয়াল রাখতে পারো। তারপরে কথা হচ্ছে আমি তোমাদেরকে একটা জিনিস বলি, সারাটা দিন পড়বার জন্য রেখে দিও না। সারাটা দিন পড়বার জন্য রেখে দিও না মানে কি, মনে করো তুমি ভোর পাঁচটায় উঠবা, রুটিন যখন বানাও তখন তো এরকমই হয় যে তুমি ভোর পাঁচটায় উঠে নামাজ পড়ে ব্রেকফাস্টও করার আগে পড়তে বসে যাবা, এই ধরনের একটা রুটিন বানাও না। এরকম রুটিন ধরো বানাতে চাচ্ছ, যদি রেকমেন্ডেড না এরকম কঠিন রুটিন তুমি বানাবা, বরং তুমি ধরো নামাজ পড়ার জন্য উঠছো, উঠে একটু রেস্ট করো, হাঁটাহাঁটি করো, তারপরে এসে পড়তে বসো। এক ঘন্টা পরে পড়তে বসলে তোমার যে আহামরি ক্ষতি হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। এখন তোমাকে কি করতে হবে, সারাটা দিন পড়বার কথা না কেন বলতেছি, তুমি তোমার প্রোডাক্টিভ আওয়ারগুলো খুঁজে বের করবা। প্রোডাক্টিভ আওয়ার কেমন? অনেকের এরকম থাকে যে সে ভোরবেলা পড়তে তার অনেক ভালো হয়, ভোরবেলা যদি সে পড়ে তাহলে তার পড়া ভালো মাথায় ঢুকে, তার ভালো মনে থাকে। তাহলে তুমি কি করবা, তোমার পড়ার জন্য ভোরবেলা সময় বেশি রাখবা। আবার অনেকের হয় কি মধ্যরাতের পরে যে পড়াতে মনোযোগ বসে, যদিও জিনিসটা ভালো না, এতে করে তোমার লাইফের ওভারঅল স্ট্রাকচারটা নষ্ট হবে, কিন্তু তোমার পড়তে হবে। ধরো তোমার পরীক্ষার আর অল্প কয়েকদিন টাইম আছে, তুমি কি করবা, তুমি মধ্যরাতের পরে যে একটু বেশি পড়বা, এতে করে হবে কি তোমার যে productive hour, best productive hour, এটা হচ্ছে বেস্ট প্রোডাক্টিভ আওয়ার, সেই টাইমটাতে একটু বেশি পড়বা, এতে তোমার পড়াটা মাথায় ভালো ঢুকবে এবং অল্প পরিশ্রম করে তুমি অনেক বেশি ফল পেয়ে যাবে। তারপরে দেখো three subject rule. Three subject রুলের কথা তোমরা অনেকে জেনে থাকবা। থ্রি সাবজেক্ট রুল হচ্ছে তুমি প্রত্যেক দিন তিনটা করে সাবজেক্ট পড়বা। তিনটা করে সাবজেক্ট পড়বা মানে কি, তুমি একটা কঠিন সাবজেক্ট পড়বা এবং একটা মিডিয়াম লেভেলের সাবজেক্ট পড়বা এবং একটা ইজি সাবজেক্ট পড়বা। মনে করো তোমার কাছে মনে হয় যে সোশ্যোলজি এই সাবজেক্টটা হচ্ছে কঠিন, তাইলে দিনের যে বেস্ট প্রোডাক্টিভ আওয়ার যেটা তুমি খুঁজে পাইছো সেই বেস্ট প্রোডাক্টিভ আওয়ার মনে করো এটা সকাল, সকালবেলা সকালবেলা তুমি তাহলে পড়বা। সকালে তোমার পড়ার রুটিন থাকবে হচ্ছে সোশ্যোলজি পড়বা তুমি, সোশ্যোলজি। মনে করো তারপরে তোমার কাছে মনে হয়েছে তোমার সবচাইতে কম প্রোডাক্টিভ টাইম হচ্ছে আসরের সময়, বিকেলবেলা। তোমার কাছে সবচেয়ে বিকেলবেলা যদি তুমি পড়তে চাও বা কিন্তু তোমাকে এটা সবচেয়ে কম প্রোডাক্টিভ, তাহলে তুমি বিকেলবেলা কি করবা, বিকেলে হচ্ছে তুমি পড়বা তোমার সবচেয়ে সহজ যেই সাবজেক্ট, মিডিয়াম সরি এটা হচ্ছে সবচেয়ে ইজি সাবজেক্টটা সবচেয়ে কম প্রোডাক্টিভ আওয়ারে পড়বা এটা বিকেলে। তাহলে তুমি কি পড়বা, মনে করো তোমার কাছে মনে হয় যে ইংরেজি হচ্ছে, ইংরেজি ফার্স্ট পেপার হচ্ছে অনেক সহজ, তাহলে বিকেলে পড়ার জন্য তুমি রাখবা হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার। এবং তোমার কাছে মনে হয়েছে যে মিডিয়াম লেভেলের কঠিন হচ্ছে বাংলা সেকেন্ড পেপার, তাহলে তোমার যে রাতে মনে হয়েছে যে রাতে হচ্ছে তোমার মোটামুটি প্রোডাক্টিভ টাইম, রাতে তুমি পড়বা বাংলা সেকেন্ড পেপার। এভাবে থ্রি সাবজেক্ট রুল অনুযায়ী তুমি ভাগ করে নাও, তোমার পড়াটা একটা গোছানো ওয়েতে চলে আসবে। টু আওয়ার সাইকেলের কথা তোমরা জেনে থাকবা। টু আওয়ার সাইকেল জিনিসটা হচ্ছে প্রত্যেক পড়া দুই ঘন্টা করে একটা শিডিউল বানাবা। দুই ঘন্টার পরে তোমাকে অবশ্যই তিরিশ মিনিটের জন্য একটা ব্রেক নিতে হবে, কারণ মাথা দুই ঘন্টার চাইতে বেশি মনোযোগ কোনোভাবেই ধরে রাখতে পারে না। তাহলে তুমি যদি দিনে আট ঘন্টা পড়তে চাও, তুমি এরকম দুই ঘন্টা করে করে স্লট বানাবা, দুই ঘন্টা করে স্লট, এর মাঝখানে যে এই জায়গাটা হচ্ছে তিরিশ মিনিট করে ব্রেক, তাহলে দুই ঘন্টা স্লটের মাঝখানে তিরিশ মিনিট করে তোমাকে ব্রেক নিতে হবে। এখন এই দুই ঘন্টা স্লটটাকে আবার তুমি চারটা ভাগে ভাগ করবা, চারটা ভাগে ভাগ করবা, চারটা ভাগে প্রত্যেকটা ভাগে থাকবে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট করে করে। এখন তুমি আমাকে বলো তো চার পঁচিশে কত হয়? চার পঁচিশে কিন্তু দুই ঘন্টা হচ্ছে না, আরও বিশ মিনিট সময় বেঁচে যাচ্ছে। এই বিশ মিনিট কি করবা? এই যে পঁচিশ মিনিট, প্রত্যেক পঁচিশ মিনিটের ভিতরে পাঁচ মিনিট করে করে তুমি আবার রেস্ট নিবা। তাহলে হবে কি, দুই ঘন্টা যে তুমি পড়তেছো, দুই ঘন্টা পরে তুমি আধা ঘন্টা ব্রেক নিবা এবং এর মাঝখানেও তুমি আরও চারবার, আরও তিনবার পাঁচ মিনিটের একটা ব্রেক নিবা। পঁচিশ মিনিট পড়া, পাঁচ মিনিট ব্রেক, আবার পঁচিশ মিনিট পড়া, পাঁচ মিনিট ব্রেক, পঁচিশ মিনিট পড়া, পাঁচ মিনিট ব্রেক, পঁচিশ মিনিট পড়া, তারপরে তিরিশ মিনিট ব্রেক। এরকম একটা রুটিন তুমি নিজের জন্য তৈরি করতে পারো। এটা হচ্ছে থ্রি সাবজেক্ট রুল বললাম এবং টু আওয়ার সাইকেল বললাম। এবং রিভিশন এবং প্র্যাকটিসের জন্য সময় রাখা। তুমি যে মনে করো উইকে তিন দিন একটা সাবজেক্ট পড়তেছো, এই তিন দিনের মধ্যে তোমার একদিন রাখতে হবে ওই সাবজেক্টটার রিভিশনের জন্য বা প্র্যাকটিসের জন্য। দুইটা ভাগে তুমি ভাগ করে নাও, যে ফাইভ মিনিটস করে করে বা ফিফটি পার্সেন্ট টাইম করে করে, যে তুমি মনে করো এই যে দুই ঘন্টা পড়বা ওই সাবজেক্টটা, ওই দুই ঘন্টা পড়ার জন্য দুইটা স্লট, এই যে পঁচিশ মিনিট পঁচিশ মিনিট একটা রাখো রিভিশনের জন্য আর একটা রাখো হচ্ছে প্র্যাকটিসের জন্য। এভাবে তুমি যদি ভাগ করে নাও তাহলে তোমার পড়াটা আরও বেশি ইম্প্যাক্টফুল হবে। আসো তারপরে দেখি নো মাল্টিটাস্কিং। মাল্টিটাস্কিং জিনিসটা হয় কি, রুটিনে আমরা অনেক সময় ভাবি যে আমি এই রুটিনটা মানতে পারি নাই, আমি একটা জিনিস করে ফেলছি কি, আমার হচ্ছে এই টাইমে আমার খাবার কথা ছিল, আমি পড়তে পড়তে খাওয়ার এরিয়াটা মিস হয়ে গেছে, বা কেউ কারোর সাথে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে আমি খাইতে পারি নাই, কিন্তু খাবারের টাইমটা আমার চলে গেছে, এখন আমার আর একটা জিনিস পড়ার টাইম, ওই টাইমে তোমাকে খেতে খেতে পড়তে হবে না। এছাড়া যদি তুমি পড়ো তোমার পড়াটা কোনোভাবেই ইফেক্টিভ হবে না। তুমি খাও বা খাবারটা একটু পরে খাও বা পড়ো, যে কোনো একটা কাজ করো। রেকমেন্ডেড হচ্ছে তুমি খেয়ে শেষ, খাবার শেষ করে তারপরে এসে পড়তে বসো, এতে করে তোমার মনোযোগটাও বৃদ্ধি পাবে এবং মাল্টিটাস্কিংয়ের মাধ্যমে তোমার ব্রেনটা অতিরিক্ত বার্ডেন্ডও হবে না। তিনটা জিনিসের দিকে একটু মনোযোগ রাখবা, সেটা হচ্ছে রেস্ট, ঘুম এবং খাবার। তোমার যদি খাবার ঠিকঠাক মতো না হয়, তোমার যদি রেস্ট ঠিকঠাক মতো না হয় এবং যদি তোমার ঘুমটা ঠিকঠাক মতো না হয়, তাহলে কিন্তু তোমার পড়াশোনা একেবারেই ধ্বংস হয়ে যাবে। এই জন্য এই রুটিনটা বানানোর জন্য অবশ্যই রেস্টের জন্য সময় রাখবা, খাবারের জন্য সময় রাখবা এবং স্লিপের জন্য সময় রাখবা। এবং আমি শুরুতে যে একটা রুটিনের কথা বলেছিলাম, অবশ্যই ওয়াশরুমে যাওয়া কিন্তু এই রুটিনের ভিতর তোমাকে ফিক্স করে রাখতে হবে না। যে কোনো সময় তোমার যদি দশ মিনিট নষ্ট হয় কিছুই হবে না, সেটা করো এবং এটা নিয়ে মজা নিও না। আচ্ছা, তারপর দেখি যে রুটিন এডিট করো নিয়মিত। একটা জিনিস হয় কি, তুমি রুটিন তো মানতে পারবা না, এটাই খুবই স্বাভাবিক ব্যাপার। তোমাকে সাত দিন পরে যে তুমি ওই রুটিনটা আর মানতে পারতেছো না, দেখছো যে তুমি মনে করো গত মাসে একটা রুটিন বানাইছিলা, তখন হচ্ছে মাগরিবের আজান হতো হচ্ছে সাড়ে ছয়টায়, এখন মাগরিবের আজান হয় সাতটায়, এখন তোমাকে রুটিনটা একটু চেঞ্জ করতে হবে। বা তুমি দেখছো যে গত মাসে তুমি বানাইছিলা বাংলা প্রথম পত্রের জন্য অনেক টাইম রাখছিলা, এই মাসে এসে দেখছো তোমার বাংলা প্রথম পত্র পড়া শেষ হয়ে গেছে, তাহলে বাংলা প্রথম পত্রের জন্য টাইমটা কমায় ফেলো। এরকম বেশ কিছুদিন পর পর চেষ্টা করবা নিয়মিতভাবে প্রতি সপ্তাহে দশ দিন এক মাসে নিজের রুটিনটা একটু এডিট করো, যেরকম তোমার প্রয়োজন সেই অনুযায়ী এডিট করো, অন্যদের উপরে ডিপেন্ডেন্ট না থেকে। এখন আসলে একটা জিনিস বলি, তোমাদের যাদের কোর্স নিয়ে কোনো একটা বিশেষ সাবজেক্ট নিয়ে দুর্বলতা আছে, তোমরা কিন্তু এনরোল করে ফেলতে পারো আমাদের মাইক্রো কোর্সে, যেই সাবজেক্টে তোমার দুর্বলতা আছে ঠিক সেই সাবজেক্টে। আর যদি তুমি ভেবে থাকো যে তুমি তোমার সম্পূর্ণ প্রস্তুতিটাই নিতে চাও আমাদের সাথে, তাহলে কিন্তু এনরোল করতে পারো Humanities Revive Academic to Admission এই কোর্সে। এখানে তুমি অনেকগুলা ম্যাটেরিয়াল, অনেকগুলা ক্লাস এবং পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছ মাত্র একটা কোর্সে এনরোল করার জন্য মাধ্যমে এবং সবগুলা সাবজেক্টের জন্য। তাই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। দেখা হচ্ছে কোনো একটা কোর্সে কিংবা আরেকটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।